বোনদেরকে বলবো আপনাদের মেয়েদেরকে ছোটবেলা থেকে তাদেরকে এমন ড্রেস পরান যেন তার শরীরের সুন্দর অর্গানগুলোর জন্য এক্সপোজ না হয়ে যায় এবং আপনারও বাসায় এমন পোশাক পরবেন একাকি যখন থাকবেন তখন আপনারা ভালো পোশাক পরবেন প্লিজ একেবারে সেরা তেন আর মতো করে যেগুলো এগুলো বাসায় পরে থাকবেন না তাই না সুন্দর জামা কাপড় আমরা সব রেখে দিয়ে বাইরে পড়ার আর বাসায় যেইটা পড়া যায় না এইটা বাসায় পরে যাওয়ার পরে ইয়েস ইউনিট কমফোর্ট কিন্তু এইটা কমফোর্ট এ তো কমফোর্ট না এবং আপনি বলেন তো এই পোশাকে আপনার স্বামীর কাছে আসতে পারেন তো আপনার ছেলে এই পোশাকেকে আপনাকে দেখা উচিত এই পোশাকে দেখা উচিত না আমি সব সবসময় সব জায়গায় এই কথা বন্ধুকে বিশ করে বলি আর চোখ কিন্তু খুবই খারাপ জিনিস চোখ কিন্তু সবার দিকে যায় মায়ের দিকেও যায় মেয়ের দিকেও যায় ভাইয়েরা চোখকে নিয়ন্ত্রণ করায় জন্য আল্লাহ তাল বলছেন করলে মেনে না মহিলাদের চোখ এত খারাপ না কারণ মহিলারা মানুষের চেহারা সৌন্দর্য দিকে পাগল হয় না মহিলারা পাগলে কি দিয়ে পার্সোনালিটি দেখে পার্সোনালিটি ব্যক্তিত্ব দেখে এই লোকটার পার্সোনালিটি ভালো মহিলারা চেহারা দেখে কোনোদিন পাগল হয় না কারণ ওই যে আপনি ইউসুফ আল্লাহ শুনেছেন না ইউসুফ ফিজিক্যাল বিউটি দেখে লোকেরা পাগল হয় নাই মানে ওই মহিলা অথবা অন্যান্য নারীরা তারা দেখেছেন ইনহাদা ইল্লা মালা কুনকারিম লোকটা তো ফেরেস্তা ফেরেস্তা মানে কি ফেরেস্তা মানে কি চেহারা সৌন্দর্য নাকি ফেরেস্তা মানে কি ক্যারেক্টার চরিত্র এটা দেখি ফেরেস্তার মতো চরিত্র সুন্দর সুন্দর মতো কেউ বাংলা ভাষাও বলে না পৃথিবীর কোনো ভাষায় বলে না ফেরেস্তার মতো সুন্দর মতো চরিত্র এটা বলা হয় ফেরেস্তার পার্সোনালিটি লেভেলটা কি ছিল আর পুরুষরা তো একটু চেহারা সুন্দর দেখলে কি আসলে মুসলমান নাকি কাফের নাকি হিন্দু না বৌদ্ধ এ কি আসলে কোন দিকে এর কি তার মেয়ের বয়সী নাকি তার মায়ের বয়সী কোনো দিকে তাকায় না এ চেহারাটা ভালো দেখলে এরপরে কি তার দিকে তাকানো শুরু করে এটা পুরুষদের সমস্যা কারণ আল্লাহ তারা প্রথমেই পুরুষদেরকে জন্য গুরুত্বপূর্ণ ওদের অন্তরে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার ভালোবাসা তৈরি করে দেন শয়তানের বিরুদ্ধে কি করতে হবে যুদ্ধ করতে হবে শয়তানের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করতে হবে মনে যা চায় তা না করা আপনারা তো বিশেষ করে বন্ধের একটা একটা খুব প্রিয় গান আছে আমি তাই আমি যাইগো তাই না আমি তাই আমি যাইগো আমি তাই আমি যাইগো মানে কি আমি যেমন আমি তেমনই আমি এমনই তোমার ভালো লাগলে লাগো কার না আমার বিদায় করে দেবো আমি এমনই না আমি এমন না ইউ ক্যান চেঞ্জ ইউর সেলফ আপনি আপনার নিজেকে পরিবর্তন করতে পারেন পরিবর্তন করতে হবে আমি এমনই কিছু কিছু লোকের যেমন পুরুষদের কিছু কিছু অহংকার আছে আমি সত্য বলতে কাউরি দিদা করি নে আমার বাপ হইলো সত্য বলে দেয় বাপ হইল বাপকে কষ্ট দেয় কথা দিয়ে এটাকে যায় তো হারাম এবং যে জাতীয় কথাবার্তা হলো ভয়াবহ অহংকারী শয়তানের মতোই অহংকারী শয়তান মতো সত্যই বলছে বলে নাই আপনি তারে আগুন মাটি থেকে তৈরি করেছেন আমাকে আগুন থেকে তৈরি করেছেন আমি সত্য মুখের উপর বলে দেয় কে বলছে আপনাকে সত্য মুখের বলতে হয় মানুষকে কষ্ট দেয় হারাম মহেন্দ্রকে কষ্ট দেয়া অথবা এটা এভাবে বলা যায় না এটা ইসলাম ইসলাম বুঝতে হয় এটা অনুভব করতে হয় বুঝতে পেরেছেন এটা এভাবে বলা যায় না এইভাবে বলতে হয় না বলার জন্য স্মার্টনেস আছে কোরআন দেখেন কীভাবে বলেছে কোরআনও যখন আলোচনা করেছে বিভিন্ন ইস্যু কত স্মার্টলি আলোচনা করেছে দেখেন রাসুল যখন বলেছে কীভাবে বলেছে দেখেন সোভান আল্লাহ কোরআন পড়তে গেলে তো আমি অ্যামেজড হয়ে যাই যে প্রত্যেকটা শব্দ আল্লাহ একবার এটা আল্লাহ সারা কারোর পক্ষে বলা সম্ভব না এবং এই কারণে এটা আল্লাহর পক্ষ থেকে আলিকুল কিতাব লারাই বা ফি এর আল্লাহর পক্ষ থেকে যে সে মধ্যে কোনো সন্দেহ নেই ওদের মধ্যে মূল্যবোধ তৈরি করে দেয়া ওদের মধ্যে মূল্যবোধ তৈরি করে দিতে হবে আপনার বাচ্চাদের মূল্যবোধ কি আসলে যেমন আমি ছোটোবেলা অনেককে দেখেছি আমরা বাপের কাছ থেকে এটা শিখেছি আমরা মায়ের কাছ থেকে এটা শিখেছি এটা অনেকের কাছ থেকে বলতে শুনতাম আচ্ছা আপনার সন্তান আপনার কাছ থেকে কী মূল্যবোধ শিখলো বললো আমার মাকে আমি জীবনে কোনো দিন মিথ্যা কথা বলতে দেখিনি যেমন আমার মা আমাকে একটা কথা বলে আমি মায়ের গল্প বলছি না এখন আমার বাবার গল্প বলছি বাবা মারা গেছে যখন তার বয়স চার বছর তো আমার আম আমার বায়ু যখন চার আমার মা এখনো বলে তোমার বাবার একটা বৈশিষ্ট্য ছিল মানুষের কোনো দিন কোনো জিনিস ধরতো না একবার কি হলো যে আমার দাদু কোনো কাঁচামরিচ বাবা পছন্দ করতে আমিও পছন্দ করি তো কাঁচামরিচ মানে কোনো একটা এনে দিয়েছে তো বাবা জিজ্ঞেস করলেন যে কাঁচামরিচ আসছে করতে থেকে বলে অমুকের ক্ষেত্রে কিনেছি মা ওর কাছ থেকে বলে নিয়ে এসছিলাম না তা তো বলি নাই আমাদের নিজেদেরই তো লোক নন তাহলে ঠিক আছে এই খাবারই বাদ দিয়ে দেন না এটা খাওয়া যাবে না মানে একটা মূল্যবোধ কমপ্লেক্স আপনার মধ্যে তৈরি হোক যেটা আপনার সন্তানের মধ্যে আপনি ট্রান্সমিট করবেন কিছু একটা আপনার মধ্যে থাকুক একটা শক্তির জায়গা একটা সততার জায়গা থাকুক যেমন কোনোদিন আপনি কোনোদিন মিথ্যা কথা বলেননি আপনি এরকম একটা জায়গা কোনোদিন আপনি নামাজ দেরি করে পড়েন নাই কোনোদিন আপনি কোরআন তেল বাদ দেন নেই আপনি কোরআনতেল করেন কোনোদিন আপনি তাহাজুদ বাদ দেন নাই জিহাদের প্রতি ভালোবাসা যে অন্তরে তৈরি করে দেন জিহাদকে কেবলমাত্র মানে পাশে অমসলমনা আছে তার বিরুদ্ধে যুদ্ধ করা সবচেয়ে বড় জিহাদ কার বিরুদ্ধে যুদ্ধ বিরুদ্ধে যুদ্ধ সবচেয়ে বড় জিহাদ অথবা এই যুদ্ধ ওরা করতে পারে কিনা ঘুম থেকে উঠতে পারলো না ফজর নামাজ করতে পারলো না কোরআন করতে পারে না শরীরটা ম্যাজ ম্যাজ করে ইসলামিক বই পড়তে মনে না কারণ এখন শার্লক হোমস পড়বে অথবা কি রবিন হুড এখন দেখবে অথবা ওই যে কি যেন আরেক নতুন আপনার ইয়ে যে ওই যে জাদু দেখায় কি যেন হ্যাঁ হ্যারি পটার হ্যারি পটা তার খুবই প্রিয় চরিত্র অথবা পুরাটা চরিত্র একটা হারাম চরিত্র পুরাটা চরিত্রে হারাম একটা ফটো এখানে হালাল নাই কিন্তু ওটা তার প্রিয় ক্যারেক্টার ওটা তার প্রিয় চরিত্র এই পার্সোনালিটি তৈরি হয় নাই বোনেরা ভাইয়েরা ওদের মধ্যে পার্সোনালিটি তৈরি করে দেয়া দিতে হবে সন্তানের বিরুদ্ধে যুদ্ধ করা পার্সোনালিটি আমি বলছিলাম যে ইসলামিক পার্সোনালিটি তৈরি করতে হলে ইসলামিক পার্সনসদের সাথে তাদের পরিচয় থাকা লাগবে আপনারা দেখেছেন বাংলাদেশে কিছুদিন আগে একটা ভিডিও আপনি দেখেছেন যে ওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল এক জিজ্ঞেস করেছে পয়লা বৈশাখের দিন যে আজকে কি দিবস বলে আজকে হচ্ছে আমাদের জাতির পিতার কিন্তু জন্মদিব থেকে পড়াশোনা করে ইউনিভার্সিটিতে খুব ভালো সাবজেক্টে পড়তেছে এবং ওরে যখন জিজ্ঞেস করলো যে পয়লা বৈশাখ নিয়ে তাকে জিজ্ঞেস করেছে হয়েছে কোন একটা টিভি চ্যানেলে যে আজকে কি বলছে এই দিন আমরা ভাষার জন্য যুদ্ধ করেছিলাম এই দিন আমরা জাতীয়তার জন্য যুদ্ধ করেছিলাম পয়লা বৈশাখে ও এত স্পিরিট নিয়ে বলতেছে আরেক ছেলে আপনার দেখেছেন ওই যে ইয়েতে তারা হোলি খেলা হিন্দুদের হোলি খেলাতে ও নাচতে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং ওইখানে ইয়ের দিনই রোজার দিনই ওরা যখন তুমি কেন এবং ছেলেমেয়েরা একসাথে কেউ আবার মদ খাইতেছে বলছে আল্লাহ উইল আন্ডারস্ট্যান্ড আল্লাহ আমাদেরকে আল্লাহ বুঝবে যে এক দুই দিন এরকম করা যায় বুঝতে পেরেছেন তার মধ্যে কি হয় নাই পার্সোনালিটি ডেভেলপ করে নেই প্রশ্নের ডেভেলপ করছেন ইসলামিক যে সকল মুসলিম যে সকল ব্যক্তিবর্গ আছেন রাসুলকে চেনা সাহাবিকেদেরকে চেনা সাহাবাই এবং ইসলামিক ইলাস্ট্রিয়াস মুসলিম স্কলারদেরকে চেনা আপনাদের ভাষায় আমি জানি না আপনাদের বাচ্চারা কাকে চেনবে একবার ইউনিভার্সিটির ছাত্রদেরকে জিজ্ঞেস করা হলো যে আমি ইন্টারভিউতে দেখেছি উমর আদি আল্লাহ তানু কে ছিলেন তিনি বলে ও বলে যে উনি একজন নবী ছিলেন এবং আরেক সেলেবাস আরো ইন্টারেস্টিং উনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন মহানায়ক না চেনার তাদের সুযোগ হয়নি চেনার তাদের সুযোগ হয়নি এই সুযোগটা তৈরি করে দেনে আমরা আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে সোনালী যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানদেরকে লালন পালন করেছেন তার উপর একটা বই আর একটা হলো গোটা জীবন জুড়ে না দরকার আমাদের কিউন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করব। দুটা বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্ট রিড বাসায় বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনার গিফট করবেন আত্মীয় সন্ধ্যে বোনদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কিছু গিফট করছেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন আমাকে বই একটা দুইটা বই তাদেরকে দেন কালচার তৈরি হোক আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় যে মানে ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসছে ওনার একটা বৈশিষ্ট্য ছিল প্রচুর পরিমাণ উনি বলতে চাচা উনি চাচা বলতেন সবাইকেও বলছে চাচা আমাকে বলতে চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বই গিফট করি আমি বললাম কি বিশাল বড় কাজ বিশাল বড় সাদকায় জানিয়ার কাজ বান্ধবীদেরকে বই গিফট করেন তাদেরকে বলেন কিভাবে তার ভালো মানুষ হবে আর তারা ভালো মানুষ কিভাবে বানাবে এটা তাদের মধ্যে তৈরি করে